নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। ভাদ্র মাসে যে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যার দিন অনেকজনকে আমাদের এই তান্ত্রিক বা গুণিন লাইনের যে শিক্ষাকরণের জায়গাটা, সেই যে দীক্ষা নেওয়ার যে জায়গাটা, দীক্ষা মানে দুটো আত্মার মিল। দীক্ষা, এই দীক্ষা আমাদের জীবনে বহু রকম ভাবে আসে। যেমন প্রথমে আমাদেরকে শিক্ষা দেয় বাবা মা, তারা সবকিছু শেখায়। যখন আমরা পূর্ণাঙ্গ বয়সে চলে আসি, এই যে আমাদের হাতের জল, এই যে মন, এই যে বিবেক, এগুলি শুদ্ধি করার জন্য আমরা কি করি না কুলগুরুর দীক্ষা নিই। আর এই যে কুলগুরুর দীক্ষা, এই দীক্ষা হচ্ছে সম্পূর্ণ অন্য জিনিস। গুরুদেব যে কুলগুরু যে দীক্ষা দিয়ে যে আমাদেরকে ভগবানের মার্গদর্শন করাবে, গুরুদেবকে বলতে পারেন আপনারা মিডিয়া, সে যোগাযোগকারী, সে যোগাযোগ করে দিবে যেদিনই হোক। তার মানে কুলগুরু যে দীক্ষা দিল, যে মন্ত্র দিল, সেটি হচ্ছে আপনার সাধনা। ওইটি করতেই হবে আপনাকে প্রতিদিন, সকাল সন্ধ্যা এটা আপনাকে করতেই হবে। ঠিক ওইরূপ আমাদের এই যে গুণিন বা তান্ত্রিক লাইনের এখানেও দীক্ষা এবং শিক্ষা, এই যে দীক্ষা, দুটো আত্মার মিল খুব প্রয়োজন। এই দুটো আত্মার মিল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনারা যতই কাজ করুন, যাই করুন না কেন, কিঞ্চিত, এগুলো হচ্ছে কিঞ্চিত। আর গুরুর আত্মার সাথে যেমন শিষ্যর আত্মার মিলন হয়, ওই একটা মিলনে যে একটা শক্তি তৈরি হয়, ওই শক্তি আমাদের লাইনের সব থেকে বড় একটি ব্যাপার। ওই জন্য ভাদ্র মাসের যে কৌশিক অমাবস্যা গেল, অনেকেই শিক্ষা এবং দীক্ষা, প্রথমে তো বলেছি জন্মাবার পরে মা বাবা আমাদেরকে শিক্ষা দেয়, সব কিছু শেখায়। তাহলে আমাদের লাইনেও যে শিক্ষা, আমরা সব কিছু শেখাই। আমরা কি শেখাই? আমাদের যে ক্লাস, মানুষের যে বিভিন্ন রকমের সমস্যা থাকে, সেই সমস্যার ক্লাস এবং তার প্রতিকার। মানে এই যে আমাদের এই গুণিন তান্ত্রিক যে লাইন, আমাদের কাছে সবাই আসে, কেউ লুকিয়ে আসে, কেউ প্রকাশ্যে আসে, সবাই আসে। আমার কাছে সবাই আসতেই হবে সবাইকে। যেহেতু আমাদের এই শিক্ষা দীক্ষাটি সম্পূর্ণ একটি আধ্যাত্মিক লাইনের ব্যাপার। এই আধ্যাত্মিক লাইনে যে কুলগুরু যেরকম দীক্ষা মন্ত্র দেয় সাধনার জন্য, আমাদের এই লাইনে আমরা যে দীক্ষা দিই বা যে শিক্ষা দিই তার থেকেও আরো কঠিন, ডেঞ্জারাস। কেননা আমাদেরকে শ্মশানে যেতে হয়, কবরে যেতে হয়, তেমাথা মরে যেতে হয়, রাত জাগতে হয়, বিভিন্ন খুব খতরনাক খতরনাক জায়গায় আমাদেরকে যেতে হয়। মানুষের কত রকমের সমস্যা থাকে, স্বামী স্ত্রীর অমিল থাকে, যেমন অবৈধ সম্পর্ক থাকে, বিয়ে হচ্ছে না তাড়াতাড়ি, ভূত ভৌতিক, বাড়ি খারাপ, আয় উন্নতি হচ্ছে না, বিবাহ হচ্ছে না, তারপরে আরও যেই ব্যাপারগুলো আছে আমাদের লাইনে, যেমন শত্রু দমন, উচাটন, আকর্ষণ, বিদ্বেষণ, এই যে একটা ম্যাগনেটিক যে পাওয়ার, এই পাওয়ারটি আমাদের লাইনে যে গুরু আমাদের হাতে কলমে গাছগাছড়া চেনায়, দ্রব্যগুণ চেনায়, বা আরো অনেক অনেক জিনিস আমাদের লাইনে আছে যেগুলো চিনতে হয়। আজকে এই ভিডিওটা এই কারণেই বানানো, অনেকে ভুল পথে হাঁটছেন, ভুল দিশাতে চলছেন, ভুল কথা বলছেন, এটা ক্লিয়ার করে দিই, পরিষ্কার করে দিই। আমাদের লাইনের যে সাধনা, সেই সাধনা কঠিন হয়ে থাকে এবং মৃত্যুর সাথে আমাদের খেলা করতে হয়, মানে জীবন মরণের খেলায় আমরা নামি। এই জীবন মরণের খেলা গুরু যে দীক্ষা বা শিক্ষা দেয়, সে যে সাধনা দেয়, কুলু গুরু যে দীক্ষা শিক্ষা দিয়েছে, তার সাথে আমাদের এই ব্যাপারগুলি আপনাকে আয়ত্ত করতে হবে, রাখতে হবে। অনেকে প্রশ্ন করেন, আমার কুলুগুরু আছে, আমি দীক্ষা নিয়েছি, আমি অমুক তো হ্যান ত্যান অনেক কিছু বলে আর কি, তাদেরকে বলছি আর কি, আপনারা মন দিয়ে শুনুন, আপনার ভুল ভ্রান্তিগুলো ভাঙুন।
কুলু গুরুর যে দীক্ষা, সেটা আমি আগে বললাম যে ভগবানের সাথে যোগাযোগকারী, মানে মিডিয়া বলতে পারেন। ধরুন ঘটক, যেরকম ঘটক দুপক্ষের দেখাশোনা করে একটি মিলন ঘটায়, সেরকম আমাদের লাইনে ঘটক আমাদের সাথে ভগবানের যে মিলন, সে মিলন ঘটায়। এটি তো একটি বড় পাওনা। আর আমাদের লাইনের যে সাধনা বা ধ্যান ধারণা, মানে আমাদের লাইনের মধ্যে খারাপও আছে, খারাপ বিদ্যাও আছে, ভালো বিদ্যাও আছে। তার মানে আমাদেরকে আপনি শিব হোক, কালী হোক, দুর্গা হোক, কামাখ্যা হোক, যেই হোক, তাহলে যেরকম আমাদের শ্মশান কালীর পূজাও করতে হয়, আবার ভদ্রকালীরও করতে হয়, আবার দক্ষিণা কালীরও করতে হয়। এখানে ধরে নিতে হবে, বুঝে নিতে হবে যে আমাদের লাইনে তাহলে সাধনাটা কত কঠিন। কিন্তু কুলুগুরু দীক্ষা নেওয়ার পরে এই লাইনে আসলে তো আরো উত্তম হয়, মানে ব্রহ্ম আরো জাগ্রত হয় বেশি করে। যাক, অনেকেই ফোন করেন যে দীক্ষা নেব, দীক্ষা নেব, শিখাবেন, এগুলো আর বলবেন না। যদি কারো শেখার ইচ্ছা থাকে, এই লাইনে আসার ইচ্ছা থাকে, সেই শিক্ষা বা দীক্ষা কিন্তু সম্পূর্ণ আলাদা। সেরকম ভাবনা চিন্তা করে আমার সাথে কথা বলবেন। যাক, আজকের এই ভিডিওতে একটি ভালো বিদ্যা দেবো, যেটি বাড়ি বন্ধনের কাজে লাগবে, শ্মশান চিয়ানোরও কাজে লাগবে এবং নিজের দেহ প্রোটেকশন হবে, তিনটাই হবে আজকের এই বিদ্যাটি। বিদ্যাটি আড়াই কলি, এর নিয়ম পদ্ধতি একবারই সোজা। মন্ত্রটি আমি টাইপ করে দেবো ভিডিওতে, মন্ত্রটা মুখস্থ করে ব্যবহার করবেন, দেখবেন যে খুব সুন্দর ফল বা সুন্দর রেজাল্ট হচ্ছে। দেখবেন এই যে বিদ্যাটা আজকে আমি দেবো, এই বিদ্যা দিয়ে বাড়িও বন্ধন করতে পারবেন, নিজেকে রক্ষা করতে পারবেন, শ্মশান চিয়ানো বলুন আর জাগানো বলুন, সেই কাজটিও করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।